Hi everyone, welcome back to my channel. তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কোথা থেকে দেখছো সেটা জানিয়ে আমাকে কমেন্ট করো। আজকে আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে এই প্রচন্ড গরমে খুব সুন্দর একটা রেসিপি, যেটা আমাদের মন শান্ত করে, পেট শান্ত করে এবং তৃপ্তির রসনা যোগায়। তো সেটা হচ্ছে, সেটা আজকে তোমাদের সঙ্গে চলো আমি শেয়ার করব। প্রকৃতি আমাদেরকে ঠিক করে দিয়েছেন যে কোন সিজনে কোনটা খেলে আমাদের শরীরের পক্ষে ভালো। তো সেই সিজনের উপযোগী একটা খুব সাধারণ রেসিপি, কিন্তু খেতে লাগে অসাধারণ, নিরামিষ একদম তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো সঙ্গে থাকো, আমার ভিডিওটা পুরোপুরি দেখো এবং আমাকে অবশ্যই কমেন্ট করো। যে যেখান থেকে কমেন্ট করবে আমাকে সেই জায়গাটার নাম উল্লেখ করে কমেন্ট করো। চলো,
আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেই রেসিপি সরঞ্জাম নিয়ে আমি হাজির হয়ে গেছি। দেখো এখানে মটর ডাল আছে, আম আছে, সর্ষে আছে, শুকনো লঙ্কা আছে, সর্ষের তেল আছে, লবণ আছে, চিনি আছে। তো তোমরা বুঝতেই পারছো কি বানাবো আজকে। আর সাধারণত মুসুর ডাল দিয়ে বা মুগ ডাল দিয়ে অনেকে বানায়, তো আজকে আমি বানাবো একদম মটর ডাল দিয়ে। তো বেশ আমার আমার তো খুবই ভালো লাগে এবং আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। তো আমি জানি তোমরা আমার থেকে অনেক ভালো করো, তবুও আমি যেটা বানাচ্ছি সেটা আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখো আমি কিভাবে বানাই এই ডালটা। এই গ্রীষ্মকালে আমাদের মানে পক্ষে ভীষণ উপকারী, আর আমাদের খেতেও ভালো লাগে। অতিরিক্ত গরমে আমাদের খিদে নষ্ট হয়ে যায়, তখন না এই এরকম টক ডাল দিয়ে যদি আমরা খাই তাহলে আমরা আমাদের মুখের রুচিটাও ফেরে আর আমাদের খেতেও ভালো লাগে। দেখো মটর ডালের মধ্যে একটু লবণ, তেল আর জল দিয়ে আমি ডালটা সেদ্ধ করতে দেবো। কিন্তু ডালটা আমি এমনভাবে সেদ্ধ করব, ডালটার কিন্তু গোটা গোটা থাকবে অথচ সেদ্ধ হবে, একদম যে একদম গলে যাবে এটা আমাদের বাড়িতে পছন্দ করে না, যার জন্যে ওইভাবে করি না। সেদ্ধ হবে অথচ একটু গোটা গোটা থাকবে। দেখো ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল দিলাম। আমি সবসময় চেষ্টা করি অল্প তেলে রান্না করার, কারণ বেশি তেল আজকাল সবাই শরীর সম্পর্কে সচেতন, বেশি তেল কেউই খেতে চায় না। যার ফলে আমাদের বাড়িতেও মানে আমার ছেলে তো একদমই পছন্দ করে না, যার জন্যে আমি কম তেলেই করি রান্নাটা, চেষ্টা করি করার। তো দেখো এবারে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম। সবাই হয়তো তাই ফোড়ন দাও, জানি না। তো তোমরা কে কী ফোড়ন দাও আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে।
এবার শুকনো লঙ্কা সর্ষেটা একটু ভাজা হয়ে মানে করে নেব। দেখো এবারে একটা সুন্দর গন্ধ বেরোবে সর্ষে আর শুকনো লঙ্কা ভাজার, একটা ঝাঁঝালো টাইপের। তখন আমি কাঁচা আমগুলো যে কেটে রেখেছি সেই আমগুলো দিয়ে দেবো। অনেকে হয়তো সেদ্ধর সময় আম দিয়ে দেয়, কিন্তু তাতে ডালটা অনেক বেশি মানে টক হয়ে যায় আর ডালটা সেদ্ধও ভালো হয় না। সেই কারণে আমি সেদ্ধর সময় মানে দেই না আমটা। তো এবারে আমি আমটা একটু ভেজে নেব এবং এর মধ্যে একটু লবণও দিয়ে নেব। দিয়ে আমটাকে একটু ভেজে এটার মধ্যেই সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট মোটামুটি সেদ্ধ হয়ে যাবে আমটা ভাজতে ভাজতে। তো দেখো আমি ডালটা মানে ডাল ডালে যে আমটা দেবো সেটার মধ্যে লবণ হলুদ দিয়ে এটাকে আমি ভাজতে থাকছি। এবারে দেখো আমটা প্রায় সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি হাতায় করে দিচ্ছি, কারণ বেশি একসঙ্গে ঢেলে দিলে না এত বেশি তেলটা চারিদিকে ছিটিয়ে যায়, নোংরা হয়ে যায়, সেই জন্য অল্প একটু দিলাম, তারপরে পুরো ডালটা ঢাললাম। এবারে দেখো এটা ডালটা একটু ফুটিয়ে নেবো ভালো করে। আমের মধ্যেও মানে ডাল ডালের যে ডালের যে জুসটা বা আমের যে জুসটা ডালের মধ্যে মিশবে, আর ডালটাও আমের মধ্যে ডালের যে একটা স্মেল থাকে সেটা আমের মধ্যে ঢুকবে, দিয়ে একটা লবণটা মানে মিষ্টি সব কিছু ঢুকে এটা একটা আমটাও সেদ্ধ হবে, সেটাও খেতে ভালো লাগবে। যার প্রয়োজন হবে সে একটু বেশিও খেতে পারবে। আমটা কিন্তু গলিয়ে দেবো না, গোটা গোটা থাকবে আমটা, সেদ্ধ হবে অথচ গোটা থাকবে। যদি কেউ প্রয়োজন মনে করে তাই একটু মেখে নেবে, আর যেটা যে ভাববে আমি এতটা টক খাবো না, সে শুধু আমটা বাদ দিয়ে ডালটা খাবে। তো আমি তো এভাবেই বানাই, এবং টেস্ট ব্যালেন্সের জন্য একটু মিষ্টিও দিই, একটু মিষ্টি মিষ্টি, একটু টক টক, ঝাল ঝাল, মানে সব রকম টেস্ট আসবে। আমরা এরমই টেস্ট পছন্দ করি। দেখো ব্যালেন্সের জন্য এক চামচ মতো চিনি দিলাম, দিয়ে ডালটাকে আমি ভালো করে আর একটু ফুটিয়ে নেব, চিনিটা মিশিয়ে নেব, ঢাকা দিয়ে দেবো, তাহলে আমের মধ্যে একটু মিষ্টত্ব ভাবটা ঢুকবে। দেখো এবারে হয়ে এসছে আমার ডাল, ফুটে গেছে। ডাল নাকি ফোড়নের পর একটু ফোটালে টেস্ট ভালো হয়, মা ঠাকুমাদের কাছে শোনা কথা এটা আমার, তো আমি সেটাই করি। দেখো এবারে আমার ডালের ফাইনাল লুক তোমাদের সাথে আমি শেয়ার করছি। এবার বলো তো দেখি ডালটা একটু লোভনীয় হয়েছে কিনা। গ্রীষ্মকালের জন্যে একদম উপযুক্ত। তোমরা অবশ্যই এটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও।
বলো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো? তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার নতুন একটা ভ্লগে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। টাটা।